হোটেল ম্যানেজমেন্ট কি, এর ভবিষ্যৎ সম্ভাবনাই বা কি, দেশের বাজারে এই ইন্ডাস্ট্রিতে কি ধরনের কেরিয়ার অপরচুনিটি রয়েছে, স্টুডেন্টদের যাবতীয় প্রশ্নের উত্তর দিতে গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের এই মহাযজ্ঞের আয়োজন।
अ, ये जो प्रोग्राम ऑर्गेनाइज कर रहे हैं गुরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট, उन्होंने क्या किया कि अ, जितने भी स्टूडेंट्स हैं नाइन्थ, टेंथ, इलेवेंथ, ट्वेल्थ, उनके लिए एक मौका है अ, रूबरू होने का, समझने का, just to understand what hotel management is all about.
Art exhibition বা জুয়েলারি এক্সিবিশনের কথা অহরহ শোনা যায়, কিন্তু তা বলে ফুড এক্সিবিশন এমন আবার হয় নাকি? নিশ্চয়ই হয়। আয়োজনে গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট।
মানে আমাদের বিভিন্ন রকমের আমরা স্টলস দিয়েছি, যেখানে oriental cuisine, Chinese cuisine, Indian সমস্ত কিছু রয়েছে। স্টুডেন্টসরা সকাল থেকে, in fact this took a lot of time, the preparation took a lot of time, lot of planning. তো অনেক দিন ধরে এই সমস্ত কিছু হচ্ছিল, আজকে এটার ফাইনাল এক্সিকিউশন।
ইনভিটেশন থেকে ডেকোরেশন যাবতীয় যা অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছেন সমস্তটা করেছেন এখানকার ছাত্রছাত্রীরা নিজের হাতে।
অ্যামালগাম the food ফিয়েস্টাতে আমাদের almost one thousand students participate করছে। Hands on skill based training, তারা তাদের ডেকোরেশন থেকে শুরু করে, ফুড প্রিপারেশন থেকে শুরু করে, সার্ভিস থেকে শুরু করে, রিসেপশন থেকে শুরু করে, ইনভিটেশনস, সমস্ত জিনিসগুলো তারা করেছে।
ফি বছরই মেগা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করে গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট, যেখানে থাকে বিভিন্ন রকমের দেশীয় খাবারের পাশাপাশি রকমারি বিদেশি খাবারও। JIS Group এর অধীনে থাকা এই কলেজের স্টুডেন্টরা একেবারে নিজের হাতে তৈরি করে সেই সমস্ত খাবার দাবার। প্রতিদিনের রোজনামচার চেয়ে একেবারে আলাদা এই বিশেষ দিনের আয়োজন। কেন জানেন?
ইম্প্যাক্টটা এটাই হচ্ছে যে আমরা স্টুডেন্টসদের মধ্যে এই যে একটা leadership skills, team management skills, এটাকে খুব ভালো করে বিল্ড করতে পেরেছি। Like how well you can work as a team, how well you can organize your thoughts, how you can plan, how you can execute. এগুলো যখন সবাই মানে বিভিন্ন বিভিন্ন ব্রিগেডসে কাজ করছে এবং সেটাকে ফাইনালি এক্সিকিউট করছে, আমার মনে হয় সেটা একটা খুব গুরুত্বপূর্ণ contribution that this institute is making for student development.
আসলে নলেজ ডেভেলপমেন্টের পাশাপাশি স্কিল ডেভেলপমেন্টটাও যে আজকের দিনে দাঁড়িয়ে কতটা জরুরি সেটা এই কলেজ জানে। তাই স্টুডেন্টদের প্রথাগত ট্রেনিং দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে তাদের স্কিল ডেভেলপমেন্ট করতেও প্রতিজ্ঞাবদ্ধ এই ইনস্টিটিউট, আর তাই এই গ্র্যান্ড অ্যারেঞ্জমেন্ট।
স্টুডেন্টদের পড়াশোনার সাথে সাথে এরকম লার্জ স্কেলের একটা ইভেন্ট অর্গানাইজ করা, যার মধ্যে হাজার জনের খাওয়া দাওয়া, পাঁচশো ছশো জন ডিফারেন্ট স্টেক হোল্ডার্স এবং যারা আমাদের সাথে যুক্ত তাদের পিয়ার রিলেশনস, ইনভিটেশনস, লজিস্টিক্স সমস্ত কিছু হ্যান্ডেল করা, ইভেন সার্ভিস, এই যে স্কিল বেসড ব্যাপারটা, এই স্কিল বেসড ব্যাপারটা হচ্ছে একটা আমাদের মুখ্য আমরা যেটা টার্গেট করেছি স্টুডেন্টরা এর থেকে পাক, তার সাথে সাথে আমাদের relationship with various stakeholders from hotels, restaurants, different placement agencies, different administrations, university people, এই সমস্ত কিছু নিয়ে আমাদের এটা করা।
দেখুন, এটা সাকসেসটা আমি পুরোটাই ডেডিকেট করব আমার স্টুডেন্ট, স্টাফ আর টিচারের। আমরা যে আজকে যে ফুডটা প্রিপেয়ার করেছি, এই ফুডটা ছিল তিনটে দেশের ফুড ছিল এবং টোটাল সত্তরটা রকমের আইটেম আমরা আজকে স্টুডেন্টরা বানিয়ে দেখিয়েছে।
স্টেরিওটাইপ ভাবনা চিন্তা থেকে বেরিয়ে এসে গুরুনানক ইনস্টিটিউট নিজে হাতে গড়ে তুলছেন আজকের আগামীকে। হোটেল ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রিতে আরও বড় স্বপ্ন দেখার রাস্তা তৈরি করে দিচ্ছেন তারা। তাই এক্সপার্টদের গাইডেন্সও দিচ্ছেন যথাযথ। এদিনের ফুড ফেস্টিভ্যালের মেগা অ্যারেঞ্জমেন্টে স্টুডেন্টদের গাইডেন্স দিতে উপস্থিত ছিলেন বিখ্যাত শেফ কুনাল কাপুরও। বর্তমানে হোটেল ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রির হাল হকিকত এবং অপরচুনিটি নিয়ে বিজনেস প্রাইম নিউজের সঙ্গে খোলামেলা আলোচনায় ছিলেন তিনি।
You know, is a direct relation with the kind of, uh, progress that hotels and restaurants are doing currently. Currently, uh, Indian restaurants are doing very, very strong, uh, going very strong. The Indian hotel chains, whether international or local, a new found, uh, love for small Indian, uh, owned businesses, which are small, uh, villas and small properties and resorts. So I see a huge potential, a huge, uh, growth. Um, with the P M Modi going to Lakshadweep, all of a sudden I'm hearing that there's so many new hotels being done there. So I think there's a whole lot of, uh, uh, progress in the industry. It looks strong, which also, which kind of reflects back to the colleges. Be honest, be ready to work hard. Hota kya hai? Because you, you know, you're in school, in college, you have this protective layer of parents who are taking care of everything. Uh, but when you get into college, you know, there is a certain expectation out of you. And, uh, when you join hotel management, you kind of undergo a complete personality change. And in that time, it could be very hard to unlearn whatever you have learned up till now and learn everything in a new way. Even if it's like, uh, holding a glass and putting it on a table, there is a way to do it. So you're taught everything, and uh, that requires time to understand. That requires a lot of patience and a lot of, uh, you know, I'll reiterate the word time again, because everything is time. And the most important thing that we have is our time. And this is a job which demands a lot of your personal time.
স্বাদে আস্বাদে খাবারের প্রদর্শনীর পাশাপাশি ছিল সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন। উপস্থিত ছিলেন টলিউড ইন্ডাস্ট্রির গণ্যমান্য সব ব্যক্তিত্ব।
আমি সবসময় বলেছি যে যখন বিশেষ করে স্টুডেন্টস বা কম বয়সী ওদের সঙ্গে ইন্টারাক্ট করতে সবসময় ভালো লাগে, কেন ওদের যে এনার্জিটা আছে সেটা আমাকে আরও বেশি করে ইন্সপায়ার করে। তো এখানে যারা যারা আছে যে স্টুডেন্টসরা, তারাও হয়তো ভবিষ্যতে এই কাজটাও আরও প্রফেশনালি আরও ভালোভাবে করবে। So all the best to them.
গুরুনানক ইনস্টিটিউট অনেক রকম স্ট্রিমে কাজ করেন। টেকনোলজি তাদের কলেজ আছে, ডেন্টাল মেডিসিনের কলেজ আছে, আর এটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট college. Guru Nanak institute of hotel management তাদের আয়োজিত আজকে ফুড ফেস্টিভ্যালে আসতে পেরে আমি তো ভীষণ খুশি।
অন্যান্য দিনের থেকে একেবারে আলাদা একটা দিন, একেবারে আলাদা একটা আয়োজন। রন্ধন জগতের এক্সপার্টদের উপস্থিতি, সাংস্কৃতিক জগতের সম্মানীয় ব্যক্তিত্বরা এবং টিচার স্টুডেন্ট সম্পর্কের এক অনবদ্য কেমিস্ট্রি, এক কথায় অনবদ্য। আগামী দিনে হোটেল ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রিকে ভরিয়ে তোলার জন্য তাঁদের এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। দেখতে থাকুন business prime news, জীবন হোক অর্থবহ।